এবং তাও ইলেক্টেড হয়ে আসতে হবে, চমৎকার। কিন্তু আমরা দেখছি যে ইসলামী ঐক্য জোট এখানে বলছেন, তারা বলছেন দশটি থেকে বিশটির বেশি প্রয়োজন নেই নারীদের জন্য আসন। আমার প্রশ্ন আপনার কাছে, এক তো হচ্ছে আপনার ঐক্যের কথা বলছেন, সেই ঐক্য যে আসছে না সেটা আমরা দেখতেই পাচ্ছি। তারপরে যদি একশোটি আসনে যে সুপারিশ আপনারা করেছেন তা যদি গৃহীত হয়, তাহলে এখানে আপনার ঘূর্ণায়মান পদ্ধতিতে আপনার এই যে নারীরা ইলেকশন করবে সেরকম একটি বিষয় রাখা হয়েছে। এর অর্থ কি এই নয় যে একজন নারী যে যে আসনে নির্বাচন করবেন, যে আসনের জনসেবা প্রদান করবেন, সেই নারী কিন্তু সেই আসনে নিজেকে পরিশ্রমের মধ্য দিয়ে তিনি প্রমাণ করবেন তার যোগ্যতা। এরপর সে কিন্তু আর ওই আসনে ইলেকশন করতে পারবে না, তাকে আবার ঘূর্ণায়মান পদ্ধতির জন্য আপনারা অন্য জায়গায় নিয়ে যাবেন। তাহলে এই যে আপনার ক্যান্ডিডেট এবং মানুষের সাথে এবং প্রার্থীর সাথে যে কমিটমেন্টের জায়গাটা, সেটা তো আপনার ডেভেলপ করছে না। এটা থেকে আপনার নারীদেরকে বঞ্চিত করবেন কেন?
আমার মনে হয় একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে এখানে, আপনি ভুল বুঝেছেন। আমরা বলেছি সংসদের মোট আসন চারশোটা করা এবং একশোটা আসনে নারীরা সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করবে, তাদের কনস্টিটিউয়েন্সি থাকবে এবং সরাসরি নির্বাচন হবে, তারা আর অনুগ্রহের পাত্র হবে না। তো এই একবার যখন একশোটা প্রথম ধাপে একশোটা নির্বাচন একশোটা আসনে নারীরা প্রতিদ্বন্দ্বিতা করবে, নারীরা নারীদের সাথে, তার মানে এখানে যোগ্যতার ভিত্তিতে তারা নির্বাচিত হবে। এর পরের বারে পরের ধাপে ওই একশোটা আসন উন্মুক্ত আসন হয়ে যাবে, ওখানে আর সংরক্ষিত নারীদের জন্য সংরক্ষিত থাকবে না, কিন্তু সেখানেও নারীরা কিন্তু নির্বাচন করতে পারবে। এবং আমরা তো অন্যান্য দেশের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে যেই সকল যোগ্য নারী তারা যদি পাঁচ বছর একটা আসনে সমদায়িত্ব, সমসুযোগ এবং সমক্ষমতা যদি কাজে লাগায় এবং সরাসরি নির্বাচিত হয়ে আসার সুযোগ পায়, কনস্টিটিউয়েন্সি থাকে, তারা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে, তাদের জনকল্যাণমূলক কার্যের মাধ্যমে তারা পরবর্তীতে পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে টিকে আসতে জিতে আসতে পারবে।
দাঁড়িয়ে কাজ করবে। কিন্তু এই যে একশোটি আসনের কথা আপনি বললেন, জি জি কিন্তু এই
তো আমরা এই চার ধাপে প্রত্যেকবার অন্তত একশো জন সরাসরি সংরক্ষিত আসন থেকে হবে, এর সাথে আরো যুক্ত হবে অন্যান্য আসন থেকে যেগুলো আগে সংরক্ষিত ছিল কিন্তু যোগ্য নারীরা পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়ে হয়ে আসবে। তো যার ফলে আমাদের বিশ বছর পরে আমরা ওই যে চার টার্মে প্রত্যেকটা আসনে একজন নারী সরাসরি নির্বাচিত হয়ে আসার সুযোগ পাবে। তো এই আমরা আশা করছি যে বিশ বছর পরে আর সংরক্ষিত আসনের প্রয়োজন হবে না। আর বহুদিন থেকেই দাবি উঠছিল এবং রাজনৈতিক দলগুলো থেকেও অঙ্গীকার করা হয়েছিল নারীদেরকে একশো আসন দেওয়া হবে, সরাসরি নির্বাচন নিশ্চিত করা হবে এবং তাদের কনস্টিটিউয়েন্সি থাকবে। তারা ওই যে জনগণের কাছে দায়বদ্ধ হবে, তারা দলের নেতাদের কাছে দায়বদ্ধ হবে না। তো এই আমাদের একটা ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে নারীদের প্রতি অঙ্গীকার আমাদের পূরণ করার এবং নারীর সত্যিকারের ক্ষমতায়ন, রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার নিশ্চিত করার।
জি কিন্তু
আমাদের নারীরা আমাদের জনগোষ্ঠীর অর্ধেকের বেশি, কিন্তু আমাদের এখন পঞ্চাশটা আসন, এগুলো অলংকারিক, এগুলো নারীর প্রতি, এই আসনগুলো নারীর প্রতি অমর্যাদাকর। তো আমরা যেটা প্রস্তাব করেছি এবং এটা এটা সত্যিকার অর্থে নারীর রাজনৈতিক ক্ষমতায়ন করবে এবং এটা একটা ঐতিহাসিক সুযোগ আমাদের নারীর প্রতি বঞ্চনার অবসান ঘটানো, তাদের তাদের যে রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার, আমরা মনে করি এটা সুবর্ণ সুযোগ।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আমি তারপর একটু জানতে চাইছি, আপনি যেটা বললেন যে একশোটি আসনে তারা ইলেকশন করবে, এই একশোটি আসন আপনার কিভাবে নির্ধারিত হবে যে এই স্পেসিফিক এই একশোটি আসনই আপনার নারীদের নির্বাচনের জন্য?
একশোটি আসন অনেকভাবে নির্ধারিত হতে পারে। একটা সহজ উপায় হলো লটারির মাধ্যমে নির্ধারিত হতে পারে, অথবা আমরা অন্যভাবে হইতে পারে প্রতি জেলায় অন্তত একটা করে আসন যেটা নারীদের জন্য সংরক্ষিত থাকবে। তাহলে আমরা একাধিক লটারি করতে হবে, কারণ কোনো কোনো জেলাতে একটা মাত্র আসন। এমন একটা পদ্ধতি বের করতে হবে যার মাধ্যমে কোনো রকম কারো প্রতি বঞ্চনা, এই যে কেউ বঞ্চিত হবে না, এটা সবারই সম সুযোগ থাকবে। এই যে সংরক্ষিত আসনে নারীদের জন্য সম সুযোগ থাকবে। তো এই আমার মনে হয় লটারি ব্যবস্থাই বোধহয় সবচেয়ে জুৎসই।
আচ্ছা, তো লটারির মাধ্যমে যে আসনগুলো নির্ধারিত হবে সেখানে যদি এরকম হয় যে সেখানে ত্যাগী ক্যান্ডিডেট আছে, বহুদিনের পরীক্ষিত রাজনীতিবিদ আছে, তাহলে কি তারা নারীদের জন্য আসনটা ছেড়ে দেবে, তখন তারা নির্বাচন করবে না, ব্যাপারটা এরকম?
Everything has a cost. আমরা কোনো কিছু পেতে হলে কিছু আমাদেরকে ছাড় দিতে হবে। তা আমাদের কিছু কিছু ক্ষেত্রে হয়তো এটা ঘটবে, কিন্তু তো এটা তো চিরকালের জন্য ঘটবে না। আর কোনো আসন কারোর জন্যই কিন্তু এটা তাদের পৈতৃক সম্পত্তি নয়, এটা হলো তাদের অধিকার। পুরুষদের যেমন অধিকার আছে, নারীদেরও তেমনি অধিকার আছে। আর সবচেয়ে বড় কথা, এইবার একটা ঐতিহাসিক সুযোগ, কারণ এখন এবারে যারা নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী হবে তারা কিন্তু বহুদিন থেকে নির্বাচন থেকে দূরে ছিল, তাই তাদের সেই রকম ওই যে ব্যক্তিরা নেই যাদের, ওই যে বিরাট সংখ্যক ব্যক্তিরা নেই যাদের তারা দাবি করতে পারে এটা তাদের ওই যে তাদের আসন। তা আমরা আশা করছি এবং আমরা মনে করছি যে অনেক নূতন মুখ আসবে যাদের কোনো ওই যে ওই রকম নির্ধারিত আসন এই রকম দাবি করার দাবি করার সুযোগ থাকবে না।
আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে সেক্ষেত্রে জি জনাব বদিউল আলম মজুমদার, আমার প্রশ্ন হচ্ছে যে নারীদের সাথে নারীদের নারীদের সাথে নারীদের ভোট যুদ্ধটা রাখতে হলো কেন? একজন নারী কি একজন পুরুষের সাথে ভোট করে জিতে আসতে পারেন না? নারীদের সাথে নারীদের কেন?
না না, নারীরা পুরুষের সাথে, কারণ নারীরা নারীরা অনেক পিছিয়ে এবং নারীদের অর্থবিত্তের দিক থেকে এবং নারীর সেই রকম নারী এখনো আমাদের রাজনীতিতে এখনো সেই রকম পর্যায়ে আসে নাই।
নারীরা। তো এই আমাদের এটা হলো অ্যাফার্মেটিভ অ্যাকশন, এটা হলো পজিটিভ ডিসক্রিমিনেশন। নারীদেরকে এই এই সংরক্ষিত আসনের মাধ্যমে নারীদেরকে সে প্রস্তুত করা, ভবিষ্যতে যেন নারীরা পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তারা যাতে তারা জিতে আসতে পারে।
জি, কিন্তু আপনি যে লটারির কথা বলছেন, এখন সেই লটারিতে যদি একটি দলের মহাসচিবের আসনটা উঠে যায় তাহলে মহাসচিবকে ছেড়ে দিতে হবে সেই আসন, একজন নারী ওখানে বা দলগুলো নারীরা ওখানে গিয়ে নির্বাচন করবেন।
It's an affirmative action. হ্যাঁ, হতেই পারে, তবে মহাসচিব হয়তো অন্য জায়গায় দাঁড়াতে পারেন। আমার মনে হয় যারা ওই রকম পর্যায়ের নেতা, তারা যদি তাদের আসন যদি লটারিতে নারীদের জন্য সংরক্ষিত হয়, তারা হয়তো অন্য আসনে তাদেরকে মনোনয়ন দিয়ে তারা জিতে আসতে পারবে। সেই রকম পর্যায়, সেই রকম যদি জাতীয় পর্যায়ের নেতা হয়, তারা যদি ব্যাপক জনপ্রিয়তা থাকে, আমাদের তো কিছু তো আমাদের ছাড় দিতে হবে কোনো কোনো ক্ষেত্রে।
জি, নিশ্চয়ই।
তবে আমি মনে করি এবার কিন্তু সেই সেই ছাড় দেওয়ার।
সেই সেই জায়গায় সেই জায়গায় আপনারা যে পরিবর্তনটা চাইছেন, সেই জায়গায় আমার আরেকটি প্রশ্ন আছে। আপনার।